একটা কথা কি আপনাদের সাথে শেয়ার করি, যে বাসায় ছিলাম সে বাসায় তো আমার দম মধ্যে আসছিল আর কি। যতই কষ্ট হোক তারপরেও একটু ভালো লাগতেছে। আমি এই জানালার পাশে বসে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারছি। অনেক সুন্দর ওয়েদার, যতই গরম হোক না কেন তারপরেও এ বাসায় বাতাস আছে, বাতাস আসে অনেক। আর জানালাটাও অনেক বড়, আর ভিতরে সবকিছু ওয়াইলিং করা, সুন্দর করে রাখা। আর আমি এই জায়গায় থেকে বসে থেকে একটা অনুভব করতেছি যে বাসায় ছিলাম মনে হয় একটা জেলখানায় ছিলাম। জানালা খুলতে পারতাম না গন্ধে, তারপরে এরকম স্পেস ছিল ঠিক আছে, কিন্তু ওরকম ভালো ছিল না, মশা ছিল, কয়েল ছাড়া বাথরুমেও যাওয়া যেত যাইতো না, থালা বাটিও দেওয়া যেত না, এরকম মশা ছিল।
মশার আমদানি বেশি ছিল। আর এই যে এখনকার রুমটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। এই যে দেখেন গাইস, ওই যে ওইটা হচ্ছে অ্যাটাচডের দরজা, আর এই হচ্ছে রুমের কন্ডিশন, এই যে দেখতেই পাচ্ছেন।
এই রুমে আর কি আমরা
যাই হোক, ওই যে উপরে আপনার ভাবি হাঁড়ি পাতিল রাখছে।
গুছানো হয় নাই এখনো,
আর এটা হচ্ছে আমাদের বিছানা।
গুছানো ওইভাবে হয় নাই,
এই হচ্ছে
ওইভাবে এখনো গুছানো হয় নাই, গুছাবো। আর দোয়া করবেন যেন আমরা শীঘ্রই বাড়ি করতে পারি। আর আল্লাহ তাআলার কাছে একটা কথাই বলি, আল্লাহ তাআলা যেন সবারই মনের আশা পূরণ করে, চাই যে কোনো কাজ করে না কেন, যে কোনো একটা আশা নিয়েই করে। যেমন আমরাও একটা আশা করতেছি যে আমাদের বাড়ি হবে কবে,
আমরা ফেসবুকের টাকা দিয়ে কবে বাড়ি করব এই আশা স্বপ্ন দেখতেছি। জানি না স্বপ্ন কতটুকু পূরণ হবে, আল্লাহ তাআলা।
ইনশাল্লাহ অবশ্যই পূরণ হবে, কারণ আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। কারণ আমরা কারোর ক্ষতি করিও নাই, ইনশাল্লাহ আমারও ক্ষতি কোনোদিন হবে না। মানুষ ইচ্ছা করলে আল্লাহ তাআলা ইচ্ছা পূরণ করে। কেমন জানি করে বলে না, চাওয়ার মতন চাইলে আল্লাহ তাআলা অবশ্যই দিবে। আর একটা কথা বলি, কি জানি বলতে চাইলাম ভুলে গেলাম।
ঘটনা হয়েছে, ফেসবুক থেকে আমরা আংশিক কিছু টাকা ইনকাম করি, এতে অনেকের আমাদের পাড়া প্রতিবেশী বলেন যাই বলেন আত্মীয় স্বজন, এদের অনেক জলে পড়ে, মানে
চলুক, আমি একটা কথাই বলি যে টিক দেয় সবাই, ভিক্ষা কেউই দেয় না। যখন যখন আমাদের কোনো কিছুই ছিল না, যখন আমরা কষ্ট করছি, তখন কিন্তু আমাদের পাশে কেউ ছিল না। আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আসা একটাই কারণ যে আমাদের ওরকম কোনো আর্থিক নাই,
মানে আমাদের মানে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দুজনে স্বামী স্ত্রী দুজনে মিলে কন্টেন্ট বানাবো, বানায়া ফেসবুক থেকে ইনকাম করব।
এ থেকে কিছু আর্নিং হবে। যাই হোক, নেক্সট ভিডিওতে সব কথাই বলবো। আজকে মুড নাই সেরকম আর কি, কাজ কামে ব্যস্ত ছিলাম।
আস্তে আস্তে সবই বলবো,
আর একটা কথাই বলি, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, দোয়া করবেন।
আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, জাস্ট একটু ভালোবাসা চাই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।